টানা জয়ে পয়েন্ট টেবিলে এগিয়ে থাকলেও আসরে নেপালের চেয়ে গোল ব্যবধানে বেশ পিছিয়ে স্বাগতিক বাংলাদেশ। হিমালয় কন্যাদের বিপক্ষে শেষ ম্যাচের অঘোষিত ফাইনালের আগে ঝুঁকি কমাতে অপেক্ষাকৃত দুর্বল শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে গোল ব্যবধানটা কমিয়ে আনার সুযোগ পিটার বাটলার শিষ্যদের। পাঁচ পরিবর্তন নিয়ে মাঠে নামা লাল সবুজ অবশ্য সেই সুযোগটা লুফে নিতে পারেনি। কিংসের অনুশীলন মাঠের শুরু থেকে আধিপত্য বিস্তার করলেও এদিন লঙ্কানদের বিপক্ষে কিছুতেই গোলের দেখা পাচ্ছিল না বাংলাদেশ। ম্যাচের দশ মিনিটে বাংলাদেশের প্রথম আক্রমণ, ডাবল সেভে সে যাত্রায় শ্রীলঙ্কাকে রক্ষা করেন গোলরক্ষক। বাংলাদেশের স্ট্রাইকারদের একের পর এক আক্রমণ মুখ থুবড়ে পড়ছিল লঙ্কান ডিফেন্সে। পঁচিশ মিনিটে গোলের খাতা খোলে লাল সবুজ। ডিবক্সের বাইরে থেকে নেওয়া শটে শ্রীলঙ্কার জাল কাঁপান Kanan Rani বাহাদুর। আটত্রিশ মিনিটে বল বারে লেগে ফিরে আসে সুরমার শট, আক্ষেপ বারে স্বাগতিক ডাগ আউটে। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে লিড বাড়ায় বাংলাদেশ। তৃষ্ণার শট পোস্টে লেগে ফিরে এলেও রিবাউন্ডে বল জালে জড়ান পূজা। দু শূন্যতে এগিয়ে থেকেই বিরতিতে যায় পিটার বাটলার শিষ্যরা। দ্বিতীয়ার্ধে মাঠে চার পরিবর্তন আনেন বাংলাদেশ কোচ। আফিদা, উমহেলা, স্বপ্নারা মাঠে নামলে বাড়ে খেলার গতি। তবে কিছুতেই লঙ্কান ডিফেন্স ভাঙতে পারছিল না বাংলাদেশের স্ট্রাইকাররা। চুয়ান্ন মিনিটে গোলরক্ষককে একা পেয়েও বল জালে জড়াতে পারেননি উমহেলা মার্মা। দ্বিতীয়ার্ধে ম্যাচে নিজের দ্বিতীয় গোল করেন পূজা দাস। স্বপ্নার পাস থেকে দূরপাল্লার শটে বল জালে জড়ান এই রাইট ব্যাক। বিরাশি মিনিটে আবারও হতাশায় পড়তে হয় তৃষ্ণা রানীকে। উমহেলার ক্রস থেকে তার নেওয়া শট ফেরত আসে বারে লেগে। তবে এর কিছুক্ষণ পরেই সে আক্ষেপ মেটান আসরে আলো ছড়ানো তৃষ্ণা। দুর্দান্ত গোলে ব্যবধান করেন চার শূন্য। লঙ্কানদের কফিনে শেষ পেরেক ঠুকে দেন ক্যাপ্টেন আফঈদা। পেনাল্টি থেকে স্কোরশিটে নাম লেখান এই ডিফেন্ডার। শেষ পর্যন্ত পাঁচ শূন্য গোলের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। টুর্নামেন্টের সব কটি ম্যাচ জিতে পনেরো পয়েন্টে সবার শীর্ষে আছে লাল সবুজ। শেষ ম্যাচে ড্র করলেই চ্যাম্পিয়ন হবে আফঈদা খন্দকারের দল। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।